আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর থাই ক্যাটাগরি কিছু কর্স দেখাবো, প্লাস হচ্ছে আপনার হচ্ছে কটনের কিছু কর্স থাকবে শেষে। ফার্স্ট অফ অল থাই ক্যাটাগরির এই কর্স দিয়ে স্টার্ট করি। কোমর তো অ্যাডজাস্টেবল বেল্ট না, এটা টেলকা style, front side short, back side হবে লং।
হ্যাঁ,
বডিতে এরকম সুন্দর করে কাজ করা, প্লাস হাতে এরকম কাজ থাকবে। এটা সালোয়ারটা একটু দেখিয়ে দেবো ভাইয়া। সালোয়ার তো সেম কাপড় তাই না?
সেম কাপড়, কাজ থাকবে নিচে।
সেম কাপড় সালোয়ার এবং প্যান্ট কাট, নিচে কাজ করা, এবং এই কাজটা কিন্তু বোথ সাইডে। এটা মানে বডি সাইজ কত হয় ভাই আপনাদের? এটা
এটা বডি সাইজ আপনার ছত্রিশ থেকে ছেচল্লিশ।
ছত্রিশ থেকে ছেচল্লিশ। এটার কালার গুলো দেখাবো, অনেকগুলো কালার আছে, যেমন এটা একটা কালার আছে দেখেন, খুবই সুন্দর একটা কালার। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা দাম পড়বে হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় এত চমৎকার একটা কর্সেট। কাপড়টা কিন্তু খুবই ভালো, আর এগুলো কিন্তু সেলিং প্রাইস আরো বেশি তাই না?
এগুলো নর্মালি পনেরোশো ষোলোশো সেল হয়।
পনেরোশো ষোলোশো টাকা। সালোয়ারের নিচেও কাজ করা থাকবে। আর এটার প্রাইসটাও পড়ছে মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
আর বডি সাইজ কি এটা ছিচল্লিশ পর্যন্ত?
হ্যাঁ, ছেচল্লিশ।
ছিচল্লিশ পর্যন্ত। গলার কাজটা দেখতে পাচ্ছেন, হাতে কিন্তু সেম কাজ থাকছে এবং এটার সাথেও আপনারা সেম একটা সালোয়ার পাবেন।
সেম সালোয়ার পাবেন, সেম কাপড় থাকবে,
কাপড়টা সেম কাপড়, সোজা কথা, হ্যাঁ সালোয়ারের কাপড়টা সেম কাপড়। এটা একটা খুব সুন্দর কালার আছে দেখেন, কালার এবং প্রিন্ট গুলো কিন্তু চেঞ্জ। হ্যাঁ এই যে দেখেন, গলায় কাজ করা, হাতায় কাজ করা, এবং এটার সাথে সালোয়ারটা রয়েছে আপনার সেম কাপড়ের মধ্যে প্যান্ট কাট সালোয়ার, সালোয়ারের নিচেও কাজ থাকছে।
সেম কাপড়।
আর এই ড্রেসটার প্রাইস কত পড়বে ভাইয়া?
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন, মাত্র তেরোশো পঞ্চাশ। এটা আরেকটা আছে দেখেন, বডির কাজটা দেখতে পাচ্ছেন, কাইন্ড অফ সিমিলার।
তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ প্রত্যেকটারই কালার, কাজের কালার গুলো একই রকম, প্রাইস একই থাকছে, পনেরোশো সরি তেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, একই হবে। তেরোশো পঞ্চাশ।
রেগুলার প্রাইস আরো বেশি আর কি, তেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটার মধ্যে চারটা কালার। কটসেটটা দেখাচ্ছি, এটার মধ্যে কালার থাকবে হচ্ছে কয়েকটা। হ্যাঁ এটাও থাই স্টাইলে রয়েছে, কোটি স্টাইল। হ্যাঁ কাপড়টা থাই জর্জেট, ইনার রয়েছে প্রিন্ট করা, এখানে আবার ডিজাইন আছে।
হ্যাঁ,
এটার সাথে সালোয়ারটা দেখাবো, এটা একটু টপস প্যাটার্নে, জামাটা শর্ট স্টাইলে, আর সালোয়ারটা দেখেন মোবাইল প্যান্টের যে ডিজাইনটা থাকে না, এই যে সেম ডিজাইনটা আর কি প্যান্টের কাপড়ে করা, এবং জামার সালোয়ার কিন্তু একই কাপড়, থাই জর্জেট কাপড়।
টপস ওয়েস্টার্ন, একই কাপড়।
আর এটার বডি সাইজ হবে থার্টি সিক্স থেকে
হ্যাঁ, থার্টি সিক্স থেকে Forty four.
থার্টি সিক্স থেকে ম্যাক্সিমাম কত? Forty four. Colour দেখাচ্ছে, এটা মেরুন কালার ছিল, দেন এটা একটা খুবই সুন্দর কালার আছে মাস্টার্ড কালার। এটার দাম কত পড়ছে ভাইয়া?
অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। এটা মাস্টার্ড কালার, সেম সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে। এই যেটা একটা আছে সেম প্রাইস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
দেন এটার সাথেও সেম সালোয়ার সাতশো পঞ্চাশে পাচ্ছেন।
এটা সেম
এটা একটা কালার থাকবে সেম সালোয়ার দিয়ে মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ টাকা, সাথে সেম পাজামা।
সেম পায়জামা। আরেকটা কালার রয়েছে এই যে মিষ্টি কালার, দামটা কি মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ,
দেন যেটা দেখাচ্ছি এটা সালোয়ারটা সেম সাতশো পঞ্চাশ।
সেম সাতশো পঞ্চাশ।
আরেকটা কালার আছে দেখেন, এই যে হালকা বেগুনি কালারটা।
এটা পার্পেল কালার আছে।
হ্যাঁ নেক্সট আপনাদেরকে আরেকটা কর্স দেখাচ্ছি, এটা খুব সুন্দর, গলায় হাতায় কাজ করা, জামার নিচেও কাজ করা ফ্যাব্রিক্সটা, আর একটু ফেন্সি টাইপের ফ্যাব্রিক্স। এটার সাথে সালোয়ারটা হবে সেম কাপড়ের মধ্যে, প্যান্ট কাট সালোয়ার।
হ্যাঁ, ফেন্সি সেম। হ্যাঁ,
এই যে সালোয়ারের নিচেও কাজ, এটার কালার দেখাবো, এটা পাউডার ব্লু কালার। দেন এটা হচ্ছে খুব সুন্দর একটা গ্রেপ কালার, এটার সাথেও সেম সালোয়ার, গ্রেপ ঠিক না, একটু অলিভ টাইপের, লাইট অলিভ, হ্যাঁ সিদ্ধ অলিভ বলতে পারেন।
অলিভ টাইপের কালার, লাইট অলিভ।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। আরেকটা কালার রয়েছে, এটা দামটা তো সেম নয়শো পঞ্চাশ।
হ্যাঁ, নয়শো পঞ্চাশ।
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটার সাথে সেম সালোয়ার। নেক্সট যেটা দেখাচ্ছে এটা পিওর কটনের মধ্যে হাইনেক আছে, ফতুয়া স্টাইলে কস, ঠিক আছে?
কটনের মধ্যে
এটার সাথে সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিই, এটা জামা, এটার সাথে সালোয়ারটা রয়েছে সেম কাপড়েরই সালোয়ার, যেটা হচ্ছে আপনার প্লাজো স্টাইলে থাকবে।
সেম,
এটার কালার যদি আপনাদেরকে দেখাই, এটা একটা কালার, এটা একটা কালার, দুইটা কালারই অ্যাভেলেবেল, তাই না?
দুটা কালার আছে, দুটোই অ্যাভেলেবেল আছে। হ্যাঁ,
আর এটার আরো কালার হবে, দুইটাই কালার। এটার প্রাইস কত পড়ছে?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এইটার আবার তিনটা কালার, হ্যাঁ এটা তিনটা কালার, খুব সুন্দর এটা কুর্তি স্টাইলে আছে।
এটা হচ্ছে তিনটা।
এটার সাথে আপনাদেরকে আমি সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, এই যে প্লাজো থাকছে।
এটা হচ্ছে প্লাজো,
কালার হচ্ছে এটা দেখেন, এটা একটা কালার, এটা একটা অরেঞ্জ কালার, মানে বেস কালার একই, প্রিন্টের কালারটা শুধু চেঞ্জ।
সেম প্রাইস। হ্যাঁ,
এটার দাম কত পড়বে ভাই?
ছয়শো পঞ্চাশ অফার প্রাইস থাকবে এগুলো,
মাত্র ছয়শো পঞ্চাশ, অফার প্রাইস ছয়শো পঞ্চাশ। এটা মিষ্টি কালারের মধ্যে সেম ছয়শো পঞ্চাশ। আর এটা রয়েছে পেস্ট কালার, দামটা সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সাথে সেম সালোয়ার দিয়ে মাত্র ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
ছয়শো পঞ্চাশ টাকা, সাথে সেম সালোয়ার।
সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন শ্রাবন্তী ফ্যাশন, ইস্টার্ন মল্লিকার আপনার পাঁচতলাতে আটাত্তর নম্বর দোকান। আর ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।